হ্যালো গাইস, Swapna কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের কাছে চিতই পিঠার রেসিপি শেয়ার করব। অনেকেই চিতই পিঠাই খেয়েছেন, কিন্তু আমি আজকে বানাবো ভাত দিয়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি ভিজিয়ে রাখা সেদ্ধ চাউল নিয়েছি আর নিয়েছি রান্না করা ভাত। এবার আমি চাউলগুলোকে ব্লেন্ড করে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। চালগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার ভাতগুলোকে পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো ভাতগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গিয়েছে। এবার আমি একটি কড়াইয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার এতে ব্যাটারটি দিয়ে দিচ্ছি। ব্যাটারটি দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে পিঠাটা হয়ে এসেছে। এবার আমি পিঠাটা নামিয়ে নিব। ঠিক একইভাবে আমি আরেকটা পিঠা বানিয়ে নিচ্ছি। পিঠাটিও হয়ে এসেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার গরম গরম পরিবেশন করব। দেখুন পিঠাটি কি নরম তুলতুলে হয়েছে। গাইস, আজকে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।